Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
Kolkata jewellery and gems fair অনুষ্ঠিত হয়ে গেল কলকাতা বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে। পূর্ব ভারতের অদ্বিতীয় গয়নার ঐতিহ্যকে উদযাপন করার পাশাপাশি বিশ্ববাজারে এই অঞ্চলের ক্রমবর্ধমান প্রাধান্যকে তুলে ধরেছে এই মেলা। ইনফর্মা মার্কেটস ইন্ডিয়া আয়োজিত কে জে জি এফ দু হাজার চব্বিশ ছয় বছর পর পুনরায় ফিরে এসে পূর্ব ভারতের গয়না শিল্পের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মঞ্চ হিসাবে তার মর্যাদা পুনরায় প্রতিষ্ঠিত করল।
तो ये कोलकाता ज्वेलरी एंड जेम फेयर है। ये हम इंफॉर्मा ने ये हमारा पांचवा एग्जीबिशन है और ये हमने पहले चार किए थे दो हज़ार उन्नीस के पहले, अठारह में किए थे, because उसके बाद ये मिलन मेला रिवैम्प के लिए गया था। अभी हम लोग ये हमारा कमबैक फेयर है और यहाँ पे सारी ज्वेलरी इंडस्ट्री के मैन्युफैक्चरर्स है और ये this is B to B fair for dealer, distributor, retailers to come and do their sourcing.
कैसा आपको मिल रहा है, जैसे सारा कैसे मिल रहा है?
अच्छा मिला है and I think comeback edition है। I think we are getting good quality visitors who are coming in to the show और कल संडे को और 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 दो हज़ार एग्जीबिटर विजिटर्स are expected, दो हज़ार से ज़्यादा तीन दिन में आने के लिए शो में।
आप कितना आशावादी है?
हम्म
कितना आशावादी है ये फेयर देखे?
अच्छा जी, definitely, because Kolkata is a huge market, बहुत बड़ा ज्वेलरी मार्केट है, gateway to the eastern part of the world है यहाँ पे। एंड यहाँ पे एक, एक, एक कोलकाता की ज्वेलरी जानी जाती है कारीगरी के लिए, हैंडक्राफ्टेड ज्वेलरी के लिए। सो एक एक यूनिक शो है ये हमारे लिए।
মেলায় প্রায় দুশোটারও বেশি শীর্ষস্থানীয় জুয়েলারি ব্র্যান্ড অংশগ্রহণ করেছিল। তাদের কাছে ছিল দুশোটারই বেশি অনন্য ডিজাইনের সমারোহ, যেখানে প্রদর্শিত হয়েছে সূক্ষ্ম গয়না, রত্ন পাথর, ল্যাব উৎপাদিত হিরে, সোনার অলঙ্করণ, রূপোর কারুকার্য করা অলঙ্করণ এবং সর্বাধুনিক গয়না প্রযুক্তির মেশিন। এই মেলাকে ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই মেলার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের প্রধান সচিব ডাক্তার মনোজ পান্ত, পশ্চিমবঙ্গ শিল্পায়নের কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর শ্রীমতী বন্দনা যাদব। সব মিলিয়ে তিন দিন যাবৎ এই মেলা গয়না প্রেমীদের মন কেড়েছিল।
ফেয়ারটা অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম ভিজিট করছি আমি। তো আমাদের ইনভিটেশন একটা এসেছিল সেই সার্ভিস থেকে। তো ফার্স্ট টাইম আমি যেহেতু ভিজিট করছি, এখানে দেখছি ডায়মন্ডের কালেকশন প্রচুর আছে। বেসিক্যালি আমাদের শিলিগুড়িতে আছে রিটেলের, মানে রিটেল শোরুম আছে আমাদের গোল্ডের, বাইশ ক্যারেট হলমার্কের। তো আমরা অ্যাকচুয়ালি এখানে গোল্ডের জন্যই বিশেষ করে এসেছি, বাট এসে দেখছি এখানে ডায়মন্ডসটা বেশি কালেকশন। আমরা পারচেস করেছি কিছু জিনিস গোল্ডের, তো খুবই ভালো লাগছে এসে, ভীষণ ভীষণ হ্যাপি এসে। এত কালেকশন দেখে ভীষণ ভালো লাগছে। আর ট্রেন্ডি কালেকশন আছে প্রচুর এখানে, ভ্যারাইটিস।
মানে আপনাদের আপনি আপনি কোথা থেকে এসেছেন এবং আপনাদের কিসের ব্যবসা যদি একটু বলেন?
হ্যাঁ, আমরা এসেছি অ্যাকচুয়ালি আমাদের বিজনেস আছে শিলিগুড়িতে, আহ, হায়দারপাড়া বাজার মেন রোডে আমাদের হচ্ছে শোরুম আছে বিপাল জুয়েলার্স। আর আমি অ্যাকচুয়ালি কলকাতা থেকে এসেছি।
Attention visitors.